আমার নাম inspector Shyamshankar Reang, second O C, West Agartala P S. গতকালকে বিকালের দিকে আপনার রামনগর ওসি দেবব্রত বিশ্বাস এই লঙ্কামুড়ার দিকে মোবাইল করছিলেন আর কি। মোবাইল করার সময় একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছিল যে একজন মানুষের হাতে এই কন্ট্রাব্যান্ড আইটেম আছে, কয়েকটা কন্ট্রাব্যান্ড আইটেম আছে আর কি। এরপরে ওরা গিয়ে সার্চ করলো, একজন মানুষকে পেলো। ওই মানুষটার হাতে এই কফ সিরাপ, পঁচিশটা কফ সিরাপ পেয়েছি আর কি। এরপরে আমরা এনডিপিএস কেসে বুক করেছি, তখন আমরা ইনভেস্টিগেশন করবো আর কি কেসটার।
নাম কি?
নামটা হুসেন হুসেন মিয়া, বাবার নাম হলো লেট জসিম মিয়া, উত্তর মুড়া, পিএস হলো সদর, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ।
বাড়ি
বাজার মূল্য কত হবে যদি?
এটা তো তো বিশ পঁচিশ হাজার মতো হবে।
ওর বিরুদ্ধে আগের কোনো কেস আছে এখানে?
না না, হ্যাঁ বাংলাদেশে, বাংলাদেশ,
ওকে, বাংলাদেশি এখানে থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল।
হ্যাঁ বোধ হয় আর কি। এটা আমরা তো লঙ্কামুড়ার দিকে পেয়েছি আমরা।
কোন দিক থেকে এসেছে?
এরপরও নেক্সট দেখবো আর কি, তদন্ত করে দেখবো আমরা কী আছে। আমার নাম inspector Shyamshankar Reang, second O C, West Agartala P S. গতকালকে বিকালের দিকে আপনার রামনগর ওসি দেবব্রত বিশ্বাস এই লঙ্কামুড়ার দিকে মোবাইল করছিলেন আর কি। মোবাইল করার সময় একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছিল যে একজন মানুষের হাতে এই কন্ট্রাব্যান্ড আইটেম আছে, কয়েকটা কন্ট্রাব্যান্ড আইটেম আছে আর কি। এরপরে ওরা গিয়ে সার্চ করলো, একজন মানুষকে পেলো। ওই মানুষটার হাতে এই কফ সিরাপ, পঁচিশটা কফ সিরাপ পেয়েছি আর কি। এরপরে আমরা এনডিপিএস কেসে বুক করেছি, তখন আমরা ইনভেস্টিগেশন করবো আর কি কেসটার।
নাম কি?
নামটা হুসেন হুসেন মিয়া, বাবার নাম হলো লেট জসিম মিয়া, উত্তর মুড়া, পিএস হলো সদর, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ।
বাড়ি
বাজার মূল্য কত হবে যদি?
এটা তো তো বিশ পঁচিশ হাজার মতো হবে।
ওর বিরুদ্ধে আগের কোনো কেস আছে এখানে?
না না, হ্যাঁ বাংলাদেশে, বাংলাদেশ,
ওকে, বাংলাদেশি এখানে থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল।
হ্যাঁ বোধ হয় আর কি। এটা আমরা তো লঙ্কামুড়ার দিকে পেয়েছি আমরা।
কোন দিক থেকে এসেছে?
এরপরও নেক্সট দেখবো আর কি, তদন্ত করে দেখবো আমরা কী আছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।